একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে এই সংখ্যা দাঁড়িয়েছে কেউ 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 ধরে কাজ করে যাচ্ছেন অথচ এখনো পর্যন্ত এদের নিয়মিত করা হয়নি আংশিক সময়ের কর্মীদের ক্ষেত্রে এই অবস্থা নির্বাচনী প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও নিয়মিতকরণের প্রক্রিয়া সম্পূর্ণভাবে থমকি আছে বামপ্রন সরকারের সময়কালে একটি নীতি গ্রহণ করা হয়েছে যারা দুই হাজার তিন সালের পূর্বে অর্থ দপ্তরের অনুমোদন ক্রমে সংশোধন করে মে মে মাসে এরপর এরপর নিযুক্তদেরকেও এই সুবিধা দেওয়া হবে এই নীতি অনুসারে প্রায় বিশ হাজারেরও অধিক অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়েছিল কিন্তু একটি বিরাট অংশ যারা সিদ্ধান্তের আওতা থাকা সত্ত্বেও নিয়মিত হওয়ার কথা ছিল তারা আজও নিয়মিত হয়নি যেমন ডিআরডব্লিউ ক্যাজুয়াল এবং কন্টিজেন্স সহ সমস্ত স্কিম ওয়ার্কার পাম্প অপারেটর অঙ্গনওয়ারী ওয়ার্কার আশা কর্মী বিদ্যুৎ কর্মী সর্বশিক্ষা শিক্ষক রামসা শিক্ষক ওয়ার্কার হেলথ করে মিল কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত সমস্ত বিদ্যমান বিজ্ঞপ্তি বাতিল করা দেওয়া হয় এতে নিয়মিতকরণের সমস্ত প্রক্রিয়া বন্ধ হয়ে যায় সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল সরকার নাকি আরো স্বচ্ছতা আনতে চায় কিন্তু সাত বছরই কেটে গেলেও কোনো নতুন সার্কুলার নতুন নীতি বা স্কিম ঘোষণা করা হয়নি ফলে আজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী ও আংশিক সময়ের কর্মচারী চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে এখানে উল্লেখযোগ্য যে সুপ্রিম কোর্টের কর্ণাটক সরকার বনাম উমাদেবী রায় মামলায় আদালত বলেছে যারা স্বচ্ছ নিয়োগ নীতির প্রক্রিয়ায় নিযুক্ত হলেও ধারাবাহিকভাবে দশ বছর কর্মরত তাদের জন্য সরকারকে একটি স্কিম তৈরি করে নিয়মিত করার জন্য ব্যবস্থা করতে হবে যতদিন পর্যন্ত শেষ কর্মচারী নিয়মিত হবেন না ততদিন সেই স্কিম চালু রাখতে হবে আজ পর্যন্ত রাজ্য সরকারের এই রায় মানেননি অথচ অথচ অর্থ দপ্তর দাঁড়াচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত না করা সুপ্রিম কোর্টের রায়কে কোর্টের নির্দেশকে নির্দেশের পরিপন্থী রাজ্য সরকার রাজ্যের হাজার হাজার স্থায়ী পথ খালি অনেক পথ অবমুক্ত করা হয়েছে অথচ সেই কাজগুলো করাচ্ছেন অনিয়মিত কর্মচারীদের দিয়ে তারা গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব পালন করছেন সামান্য দৈনিক মজুরির ভিত্তিতে কোনো বেতনক্রম তাদের বা চাকরির নিরাপত্তা ছাড়া সংবিধানের চোদ্দ নং অনুচ্ছেদে সমতার অধিকার দেওয়া হয়েছে এবং সমকাজের সমবেতন এই মৌলিক নীতি কিন্তু আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীরা সেই অধিকার থেকে বঞ্চিত তারা স্থায়ী কর্মচারীদের সমান কাজের করেও নামমাত্র মাত্র পান এভাবে চলতে থাকলে তাদের দুবেলা খাবারের সংস্থান করা দুঃসহ অবস্থা হয়ে দাঁড়াচ্ছে সবচেয়ে হৃদয় বিদারক বিষয় অনেক অনিয়মিত কর্মচারী তিরিশ বছর কাজ করার পরেও শূন্য হাতে অবসরে যাচ্ছেন কোনো পেনশন নেই কোনো আর্থিক সুরক্ষা নেই কোনো অনেক অনেকে কাটতে কাঁদতে অবসরে যাচ্ছেন অবসরের পর দারিদ্রতায় দিন কাটাতে বাধ্য হচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভীষণ ডকুমেন্টে দু সালের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই ভীষণ ডকুমেন্টে দশ নম্বর পয়েন্টে উনি বলেছিলেন যে অনিয়মিত শব্দটাই উনি রাখবেন না কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যেটা প্রক্রিয়ম প্রক্রিয়াধীন ছিল সেই সেই রায়টাকেই অবলুপ্ত করে দিয়েছেন একটি গণতান্ত্রিক সরকারের বছরের পর বছর লক্ষাধিক কর্মচারীকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে রেখে দিতে পারে না এটা সংবেদনের মৌলিক আদর্শের বিরোধী আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে নতুন নীতি ঘোষণা করে দশ বছর পূর্ণ করার সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করতে হবে আংশিক সময়ের কর্মচারীদের নিয়মিত কর্মচারী হিসেবে স্বীকৃতি দিয়ে তাদেরকেও নিয়মিত করার ব্যবস্থা করতে হবে খালি স্থায়ী পদগুলি দ্রুত পূরণ করতে হবে সমাজের সমকাজে সমবেতন নির্ধারিত করতে হবে মাননীয় চেয়ারম্যান মহোদয় এই প্রস্তাব গৃহীত হলে রাজ্যের হাজার হাজার পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে